গোলামের পুত, তুই যদি আজকে বাজার না আনো, দেখিস তোর সংসারের পিছা মারি আমি।
তোর সংসারের মায়ের বাপ চুপ মারানি আজকে ধরে দিছি। বাইরে যেই গরম পড়ছে, গলা মলা হুকাই গেছে গা পুরা।
अच्छा।
তো কই গো, দরজা খুলো, পানি দাও এক গ্লাস। কই ও, ঘরের ভিতরে কি মরছো নাকি? দরজা খুলো না কে? গোলামের জির কাম দেখ, গরমের ভিতরে চাইতে এলাম এতটুকু, গলা মলা হুকাই গেছে গা। ঘরে কি টিকটক করছ নাকি? এই গোলামের জি।
গোলামের ভূতে হুদা দরজা বারবার টুকায়, কি সমস্যা? বাইরে গেছো কতক্ষণ হয়েছে? ঘরের ভিতরে কি মধু রাখছি? বারবার দরজা টুকাস, গোলামের ভূত।
উমা, চিল্লাস কে লিগা? গোলামের জির ব্যবহার দেখ, এমনি রোদের ভিতরে আইতে আইছি, গলা মলা হয়ে গেছে গা, বাই দেওয়া শান্তি পাই না। পানি লো।
উমা, গোলামের ভূতে ভাবতে গেলে চাকর পেয়ে রইছে, দরজা খুলছে এই তোর কপাল বালা। গোলামের ভূত বয়, আনতাছি পানি।
ठीक है।
মানে সংসার পয়দা করে লইছি নাকি এই অশান্তি পয়দা করে লইছি? গোলামের জি বাপের বাড়ি যায় না, একটু শান্তিতে থাকতে পারি না।
গোলামের ভূতে পানি খেয়ে মরল গোলামের।
হ্যাঁ, মোলে তো আবার নতুন করে আরেক বেটার লগে সংসার করতে পারবি, বুঝছিস নাই? অন হইছে, ওই যে তোর ননদ আইবো, ফ্রিজের থেকে মাছ মাংস যা আছে সব বাইর কর, বাইর করে পোলা মোলাও রান, বালা মন্দ রান, তোর ননদ আইবো বেড়াইতে।
উমা, দুই দিন পর পর কেন বাইরে আউন লাগিনি? ভাই কি মধু পাইছে না? ভাই কি মধু লয়ে বইয়া রইছি?
উমা, দুই দিন পর পর কেমনে? ওই দিন 6 মাস আগে আইলো, আর ওর ভাই বাইরে গিয়ে আইবো না?
6 মাস পর পর আউন লাগবো কি লিগা? আমরা বাবার বাড়ি কয়দিন পর পর যাই? 3 বছর হয়েছে বাবার বাড়ি যাই না।
হ্যাঁ, তুই তোর বাপের বাড়ি গিয়ে থাকবি কেমনে? তোর বাপের বাড়ি কি তোর জায়গা দেয়নি?
হ্যাঁ, আমার বাবার বাড়ি জায়গা দেয় নাকি তোর কইতে হইব? তোর বই নাইছে তোর তুই রাইন্দা খাওয়া গা। ঘরের মধ্যে আলু ভর্তা ডাইল আছে, খাইলে খাইবো না খাইলে নাই। গোলামের ভূত আইসা নেই।
গোলামের যে ফ্রিজের যদি না রান্ধস তাহলে গোলাম তোর শেষ মুদেইস।